ভালোবাসা না ভয়ঙ্কর ফাঁদ? মুস্কান সৌরভের হত্যাকাণ্ডের সম্পূর্ণ অজানা কাহিনী। গভীর রাতে হঠাৎ চিৎকারে কেঁপে উঠেছিল উত্তরপ্রদেশের মিরাট শহর। এক তরুণীর গলা শুনে প্রতিবেশীরা ছুটে এলো। দরজা খুলতেই দেখতে পেল একটা নীল ড্রামের পাশে দাঁড়িয়ে আছে এক ছয় বছরের ছোট মেয়ে, আর সেই ড্রামের ভেতরে সিমেন্টে ভরা টুকরো টুকরো করে কাটা এক নিথর দেহ। কিন্তু কেউই তখনও জানতো না এই নৃশংস হত্যাকাণ্ডের পেছনে লুকিয়ে আছে পনেরো বছরের পুরনো এক প্রেম কাহিনী, যার শুরু হয়েছিল ইনস্টাগ্রাম ভালোবাসা দিয়ে আর শেষ সেই প্রেমিকের শরীর থেকে রক্ত ঝরিয়ে। আপনি দেখছেন Case Diary Bangla, আর আজ আমরা নিয়ে এসেছি একটা গল্প যেখানে ভালোবাসা, প্রতারণা আর ভয় মিলে তৈরি হয়েছিল এক মরণ ফাঁদ। ভালোবাসার নামে সবকিছু ছেড়ে দেওয়ার ছেলেরা সৌরভ রাজপুত একজন মার্চেন্ট নেভির অফিসার। ছোটবেলায় থেকেই সৌরভ শান্তশিষ্ট ছিল, আর প্রেমে পড়ার পর নিজের গোটা জীবনটাই বদলে ফেলেছিল। মুস্কান তখন একটা স্কুলের ছাত্রী। সৌরভের সঙ্গে পরিচয় মায়ের সঙ্গে বেড়াতে যাওয়া নিয়ে ধীরে ধীরে গল্প, মেসেজ, প্রেম। আর প্রেমটা এত গভীর হয়ে গিয়েছিল যে সৌরভ নিজের পরিবার, তার বড় চাকরি সবকিছু ছেড়ে দেয় মুস্কানের জন্য। ওদের বিয়ে হয়, একটা মেয়ে হয়, সংসার গড়ে ওঠে, কিন্তু সিনেমার মতো না, বাস্তবটা ছিল একটু আলাদা। এই সংসারটা সৌরভ একা টেনে নিয়ে যাচ্ছিল, ভালোবাসার নামে অন্ধবিশ্বাস করে, পুরনো বন্ধুর সঙ্গে নতুন সম্পর্ক আর মিথ্যার শুরু। দু হাজার উনিশ সালে মেয়ের জন্মদিন কিছুদিন পরেই মুস্কান যোগাযোগ করে তার পুরনো স্কুল বন্ধু সাহিলের সঙ্গে। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আলাপ, তারপর একান্তে কথা, তারপর দেখা করে। সাহিলকে সে পরিচয় দিয়েছিল ভাই বলে, যাতে কেউ সন্দেহ না করে। কিন্তু একদিন বাড়ির মালিক দেখে ফেলে মুস্কান আর সাহিলকে একসাথে আপত্তিকর অবস্থা। সৌরভ তখন লন্ডনে কাজ করছিল। খবরটা পেয়ে দেশে ফিরে আসে। মনটা ভেঙে যায় সৌরভের। ডিভোর্সের জন্য ফাইল করে, কিন্তু মুস্কান কাঁদে। মুস্কানের কাঁদা দেখে সৌরভ মুস্কানকে দোহাই দেয়। কে জানতো এই মাপ করাটা ওর মৃত্যুর রাস্তা খুলে দিচ্ছে। নেশা, প্রতারণা আর এক মরণ ফাঁদের পরিকল্পনা। দু হাজার তেইশ সালে সৌরভ আবার কাজে যায় লন্ডনে, আর ঠিক তখনই মুস্কান সাহিলের সম্পর্ক আরো জোরালো হতে থাকে। মুস্কান সাহিলকে টাকা পাঠাতে থাকে বেটিংস, ড্রাগস, ঘোরাঘুরি সবকিছুর জন্য। হ্যাঁ, সৌরভ এটা জানতো না যে সে টাকা নিয়ে এই সব কিছু করছে, কিন্তু মুস্কানের ভেতরে একটা ভয় ছিল, যদি হঠাৎ সৌরভ ফিরে আসে, যদি সব জানাজানি হয়ে যায়। আর সেই ভয় থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর পরিকল্পনা। মুস্কান সাহিলকে মানসিকভাবে এমনভাবে বাঁধতে শুরু করে যে স্ন্যাপচ্যাটে ফেক অ্যাকাউন্ট খুলে নিজেকে সাহিলের মৃত মা সাজিয়ে মেসেজ করে সাহিলকে। মুস্কান স্ন্যাপচ্যাটে ফেক অ্যাকাউন্ট খুলে সাহিলকে এভাবে মেসেজ করে, সৌরভ থাকলে তোর কোনোদিনও শান্তি হবে না, তোর ভবিষ্যৎ বিপদে। সাহিল যে ড্রাগসের নেশায় ডুবেছিল, আরো অনেক রকম বিভিন্ন নেশায় ডুবেছিল, সে কথায় বিশ্বাস করতে শুরু করে মুস্কানের। সে জানতো এটা মুস্কান না, তার মা কথা বলছিল স্ন্যাপচ্যাটে।
এবং একসময় ঠিক হয়ে যায় সৌরভকে সরাতেই হবে। হত্যার দিন, যেটা সৌরভ বুঝতে পারেনি, ফেব্রুয়ারি আঠাশ তারিখে সৌরভ মিরাটে ফিরে আসে। ফিরে আসে মেয়ের জন্মদিনে। মুস্কান জন্মদিন সব একসাথে উদযাপন করার প্ল্যান, কিন্তু প্ল্যানটা তো এক পাক্ষিক ছিল। সেদিন মুস্কান সৌরভকে ঘুমিয়ে ওষুধ খাইয়ে দিয়েছিল, কিন্তু সৌরভ খেতে চায়নি। তখন রাত, সিসিটিভি ফুটেজে দেখা যায় সৌরভ বাজার থেকে সবজি নিয়ে বাড়ি ফিরছে। মুস্কান রান্না গরম করতে করতে ওর খাবারে আবার ঘুমের ওষুধ মেশায়। খাওয়ার কিছুক্ষণের মধ্যেই সৌরভের জ্ঞান হারায়। তখন মুস্কান ফোন করে সাহিলকে ডাকে। সাহিল এসে দেখে সৌরভ অচেতন অবস্থায় বিছানায় পড়ে। মুস্কান উঠে সৌরভের গায়ে বসে আর সাহিল থেকে নেওয়া ছুরি দিয়ে সোজা হৃদয়ে একের পর এক একের পর এক কোপ মারে। অটোপসি রিপোর্ট বলেছিল দেহের এমন ক্ষত ছিল যেটা দেখে বোঝা যায় মৃত্যুর আগে প্রচন্ড যন্ত্রণায় কুকড়ে গিয়েছিল। একটা বড় নীল ড্রামে ভরে দেওয়া হয় টুকরোগুলো, তার উপর ঢেলে দেওয়া হয় সিমেন্ট। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা বানাতে প্রচুর সময় যাচ্ছে, তাই আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এর সেকেন্ড পার্ট জলদি আসবে। এর সেকেন্ড পার্টটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।